দর্শক, আপনারা একই সাথে দুটি খবর শুনবেন এবং দেখবেন। একটি 7.5 মণ গরু কত দামে বিক্রি হলো এবং গোবরের সারে লেবু চাষ সব থেকে ভালো হয়। আপনি বুঝতে পারছেন, লেবু চাষ করতে গেলে আপনার গরুর পালন করতে হবে। গরু পালন করলে গোবর যে সারটি, সেই সারটি যদি লেবু গাছের গোড়ায় দেওয়া হয়, সব থেকে লেবু ভালো হবে এবং পুষ্টিকর এবং খুব রস হবে এই লেবুতে। এই বাড়িতে আমরা যখন আসলাম, লেবু চাষ করা দেখলাম এবং গরু পালন করা দেখলাম। একটি 7.5 মনের গরু কত দামে বিক্রি হলো সেইটাও আপনাদের জানাবো। এই গরুটা এই বাড়িতে বিক্রি হয়েছে। এই গরুটার ওজন ধরা হয়েছে আনুমানিক 7.5 মন থেকে 7 মন। এই গরুটা বিক্রি হয়েছে 2,18,000 টাকা, কিনেছে আলামিন ভাই। দর্শক, একই সাথে যদি দুটি চাষ এবং গরু পালন দেখতে চান, তাহলে আপনাদের আসতে হবে বাগেরহাট জেলা চিতলমারী থানার সুজন ভাইয়ের বাড়িতে। দর্শক, আমি বিদায় নিচ্ছি, রাহুল গুরু। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।